রাতের আঁধারে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটল এবার উদয়পুর চন্দ্রপুর ভিলেজ বাজার সংলগ্ন রাম ঠাকুর সেবা মন্দিরে। জানা যায়, গভীর রাতে মন্দিরের দান বাক্স ভেঙে চুরি করে নিয়ে যাওয়া হয় কয়েক লক্ষাধিক টাকা। পাশাপাশি নিয়ে যাওয়া হয় ঠাকুরের পিতলের বাসনপত্র, সাজসজ্জার সামগ্রী সহ পূজার বিভিন্ন আসবাবপত্র। সকালে মন্দির খোলার সময় ঘটনা প্রথমেই চোখে পড়ে মন্দির কর্তৃপক্ষের। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং শুরু করে তদন্ত। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এটি পূর্ব পরিকল্পিত চুরির ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, মন্দির চত্বরে আলোর ব্যবস্থা এবং নিরাপত্তা ছিল না, যার ফলে চোরেদের সুবিধা করে দিয়েছে। এই ঘটনার ফলে গোটা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য।
আমরা তো দীর্ঘদিন যাবৎ এই আশ্রমের সঙ্গে জড়িত কাজকর্ম নিয়ে, তো এরকম অবস্থা তো আর কোনো সময় দেখছি না। কালকে রাত্রে আমরা সাড়ে নটা পনেরো দশটার সময় আশ্রমে নিত্য কাজ সেরে আশ্রমের তালা দিয়া সবাই গেল, পুরোহিত আরম্ভ করে যারা আছে কর্মকর্তারা। কিন্তু সকালবেলায় যখন ওই গুরুভাই ঠাকুরের নিদ্রাভঙ্গ করতে আইসে, তখনই দেখা যায় আমাদের মন্দিরের তালা ভাঙ্গা, প্রণামীর তালা ভাঙ্গা, যা আছে টাকা সব নিয়ে গেছে। তো এটা তো আমরা কোনো সময় এমন সমস্যার সম্মুখীন হয়েছে নতুনভাবেই দেখলাম। তো আমরা গুরু ভাইরা খুবই মর্মাহত, ব্যথিত, এমন ঘটনা তো আশ্রমে কোনো সময় হয়েছে না।
কত টাকা হবে আনুমানিক?
মনে হয়তো লাখখানেকের উপরে হইব, কারণ তো আসবাবপত্র আসলে অনেক কিছু নিছে। কারণ আমরা তো অনেকদিন পর পর এই প্রণামী বাক্সটা ভাঙি, এটা তো আর ডেলি ডেলি ভাঙা হয় না।
মাস দুই মাস পরে ভাঙা।
হ্যাঁ,
আয়া আমি দেখছি যে তালাটা খুলে খুলে এক সাইডে ফেলা দিছে, ফেলা দিছে, তালাটা ভেঙে ফেলা দিছে। রাজুদা আইছিল, রাজুদা কয় বৌদি আমি নি তালা খুলছে না? বলে না, আমি তো তালা খুলছি না। কত হইলে তো তালা দিয়ে এনে হয়ে দিছে। তো আমি আসছিলাম এই জায়গাটা, এই জায়গাটা থেকে তো ইয়া আইসে আইয়া বলে আপনি যখন ভিতরে ঢোকেন ঢোকেন ঢুকে চান, তো তাই না চাইছে না, তাই না গেছে গা, তাই না গেছে গা। এবার তাই কাছে ফোন করছে, আমিও না তার দরজাতে জায়গা নেই, তাই কাছে ফোন করছে, তো তাই কাছে খবরটা কইছে, কইছে রে এরপরে কয় আচ্ছা আমি আইতেছি, তাই কথা কইছে। এরপরে তো এবার আমি আইসি, আইয়া এই ঢুকিয়া চাইছি, চাইয়া দিয়ে কুলাটাও নাই, ভিতরে তালাও নাই, পা ঢুকার ইয়াটাও ইয়া করে লইছে, সরে রাখছে কাপড়টা। শান্তি ফাদুকা দিয়ে নিছে নি না, ফাদুকা দিয়েও নিছে না রয়েছে। এরপরে ভিতরে তারা আরো জিনিস দিয়ে আসিল যে এডি সব ফালাই দেখছে নিচে, এলোমেলো করে গেছে।
এলোমেলো করে দিয়েছে
কৃষকের নিচে কটা খুচরা টাকা আসিল ওই দিয়েও লইয়া গেছে। তো এবার আইসি, আইয়া দেখি এবার ভিতরে ঢুকে যখন আমি এটা ভাঙ্গিয়া মাইক্রোমের এটা আছে না, এটা ভাঙছে, ভাঙ্গিয়া এটা এটা দিয়া তারপরে প্রণামীর বাক্সটা তালাটা ভাঙ্গিয়া লইছে, ভাঙ্গিয়া এটা টাকা দিয়ে দিয়ে নিছে, দিয়ে দেখছি।
মাইক্রোফোনের পাইপটা এটা দিয়া।
এরপরে কুলা টুলা দিয়ে দেখছি নাই, পিতলের কুলা নিচে।
পিতলের তুলা, পিতলের থাল।
এটা শ্রী শ্রী রামঠাকুর সেবা আশ্রম চন্দ্রপুর,
এটা তো চন্দ্রপুর ভিলেজ রামঠাকুর সেবাশ্রম মন্দির। তো গতকাল রাত্রে দুটা আড়াইটার দিকে আনুমানিক ঘটনাটা ঘটছে, যেটা বৌদি আপনার কাছে কইল।
হুম।
তো এখানে মনে করেন প্রণামী বাক্স কত টাকা থাকতে পারে, এটা যারা মন্দিরের সেবাইতে আছেন তারাই কইতে বলতে পারবে। তারা তো বৎসরের নির্দিষ্ট সময় সময় বাক্সটা খুলে। এর মধ্যে তো অতীতে এরকম ঘটনা ঘটছে না আমাদের গ্রামে। রাস্তার পাশে একটা আসলো প্রণামী বাক্স, ওইটা কয়েকবার হয়েছে, কিন্তু এখানে আসার পর আর এরপর এরকম ঘটনা ঘটেনি। এখন প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, প্রশাসন আইব, দেখা যাক কী করা যায়।
এটা মন্দিরের নাম কি?
শ্রী শ্রী রামঠাকুর সেবা আশ্রম চন্দ্রপুর।
মন্দিরের নাম শ্রী শ্রী রামঠাকুর সেবাশ্রম মন্দির,
উম, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম চন্দ্রপুর ভিলেজ।
কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নম্বর ওয়ার্ড, চন্দ্রপুর ভিলেজ পঞ্চায়েত তিন নম্বর ওয়ার্ড।